আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সাগর নন্দীদার ছাদ বাগানে আসছি। তো সাগরদার এই যে গাছটা কোনো একটা নার্সারিতে সংগ্রহ করছিল এক বছর আগে সম্ভবত। তো এটা দাদাকে লাল বা কালো আঙ্গুর বলে দিছিল, কিন্তু এটা আসলেই দেশি একটা জাত বা এটার ফুল ফল ওরকমভাবে হয় না, এটা ভক্ষণযোগ্য না। তো দাদা আমাদের সাথে যোগাযোগ করছে, সম্পর্কের খাতিরে দাদার গাছকে আমরা এখন উন্নত জাতে গ্রাফটিং করে দেব। আঙ্গুর কীভাবে গ্রাফটিং হইতেছে আমরা সেটা আপনাদের শেয়ার করব। এই দেখেন গাছের কি গ্রোথ, অনেক মোটা একটা গাছ। তো এখানে কটা ডাল বান্ধা যাবে ভাই?
তিনটে বানিয়ে দিই,
তিনটা, তিনটা বান্ধা যাবে, ঠিক আছে, তিনটা জাত বানিয়ে দেবো আমরা। এটা মাল্টি গ্রাফটিং করে দিন ভাই,
এটা রস আসবে না, এটা ফুটবে
আসবে। হুম, ওই পানি মনে হয় কম দেখে গাছের। এই সাগরদা, সাগরদা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য।
আপনার হঠাৎ কেন মনে হইলো এই যাত্রা চেঞ্জ করা?
আচ্ছা, এটা বয়সটা বেশ তিন চার বছর ধরে এবং গাছটার গ্রোথও ভালো।
হ্যাঁ
তো যখন আপনাদের বিষয়টা জানলাম যে আপনারা এরকম আঙুর নিয়ে কাজ করছেন এবং গ্রাফটিং করতেছেন, তো আমি চা মনে করলাম যে তাহলে ভাই ব্রাদারের ভিতরে যখন গ্রাফটিং করতেছে, তা আমি তখন আপনাদের আমন্ত্রণ জানালাম এবং বললাম যে হ্যাঁ, অনুরোধ করলাম যে আমার এই গাছে একটু মাল্টি গ্রাফটিং করে দেওয়ার জন্য।
জি,
তা দেখা যাক এখন ফলাফল কি আসে। আমরা
আপনি তো আমাদের দেখছেন বাইকুনুর আঙ্গুর বা ফ্যান্টাসির ফলন কালার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই পাশেরটা তো মনে হয় ডিকসন।
হ্যাঁ, পাশের এটা ডিকসন।
এই গাছটা আপনি কোন জায়গাতে সংরক্ষণ করছিলেন ভাই?
হ্যাঁ, এটা অনেক আগে আর কি সংগ্রহ করছিলাম, এখন এক্স্যাক্টলি আমার খেয়াল নেই।
বুঝতে পারছি,
হ্যাঁ, এটা কোথা থেকে আর কি করছিলাম। এটা আমার হচ্ছে বাগান যখন শুরু করি প্রথম সেই গাছটা এটা ছিল আঙুর।
জি। এই দেখেন গ্রাফটিং এর কলাম প্রস্তুতি চলতেছে, গ্রাফটিং ম্যান। এই যে দেখেন আঙ্গুর কিভাবে গাছ সাইড বা সাইড গ্রাফটিং করতেছেন না মাসুম ভাই?
না, ডাইরেক্টলি
ও direct clip, sorry direct clip. এই গাছটা থেকে কিন্তু আগামী বছর ইনশাল্লাহ ভালো ফলন পাবে, আশা করা যায় না, হান্ড্রেড পার্সেন্ট পাবে গাছটা যদি বাঁচে, আল্লাহ বাঁচায় রাখে।
আশা।
আর এর যে পরিচর্যা ট্রেনিং পুনিং, সাগরদাকে আমরা অবশ্যই আবার সেকেন্ড টাইম এটা করে দেবো বা দেখাই দেবো।
আচ্ছা, আমরা এটা কোন জাত বাদলাম?
সাগরদা
এটা হলো বাইকুনুর
আচ্ছা, বাইকনুর।
এটা বাইকুনুর গ্রাফ করলাম
হ্যাঁ, বাইকনুর গ্রাফটিং চলতেছে।
আমরা, যে আপনাদের সাথে দেখাইছিলাম যে নানার সাথে যে ডিকসন এবং বাইকুনুর, এই মাসুম ভাই কিন্তু বানছিল, ও নারো সিডলেস আর এই ডিকসন, এই মাসুম ভাই কিন্তু মানছিল।
নারো সিডলেস,
মাসুম ভাইয়ের কাজের হাত মাশাআল্লাহ অনেক ভালো, আমাদের বাগানে এসে সবসময় মাসুম ভাই গ্রাফটিং করে। তো দাদার সাথে আমরা আজকে আসলাম। তো দাদার সাথে অনেক কালেকশন আছে ফুল ফুলের, বিশেষ করে দাদা অনেক ফুলপ্রেমী, ফল ওরকমভাবে নাই। তো দাদা আগামীতে হ্যাঁ, বৌদির জন্য প্রিপারেশন
এটা হলো
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি ভাই?
নিতেছে ফলের। এটা হলো ফ্যান্টাসি সিডলেস।
আচ্ছা, ফ্যান্টাসি সিডলেস।
জি, প্রচুর বিয়ারিং এই জাতটা ভাই, বছরে এবং দুইবার ধরে। আমাদের বাগানে ফল পাকার প্রায় কাছাকাছি, বুঝছেন দাদা।
আচ্ছা
আবার আপনারা আমরা ডাল একটু ভেঙে দিয়েছিলাম গাছের গ্রোথ থামানোর জন্য, কিন্তু আবার ফুল এসে ফল সেট হয়ে গেছে। আমরা পরে দেখলাম যে ভালো ফল সেট হয়েছে। এই যে দেখেন গ্রাফটিং হইতেছে। এটা ফ্যান্টাসি বানলেন না মাসুম ভাই?
হুম, এটা ফ্যান্টাসি।
এটা ফ্যান্টাসি বানলো, আর উপরেরটা বাইকোনোর। দাদা আগে তো আর একটা জাত নিয়ে আসতাম, দাদা বললো দুইটা জাত দিন। এই যে
আচ্ছা, আল্লাহ ভরসা, সমস্যা নাই, এই দুটা হলে পরবর্তীতে দেখা যাবে।
এই যে পাশে দেখেন, এই যে ডিকসন আঙ্গুর, এটা অরিজিনাল একটা জাত।
এটা কি আপনার চারা কি আমি এনে দিয়েছিলাম?
না না।
এই যে দেখেন অরিজিনাল ডিকসন আঙ্গুর দাদার ছাদে। গাছটা বেশ ভালোই গাছটা, আসলে ফল আশা করছিলাম, বাট দাদা মনে হয় বোঝে নাই ট্রেনিং পুনিংটা। গাছটা একদম সোজা হবে, আঙ্গুরের যে এইটা শেপ।